দেশের বাজারে আবারও বেড়েছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন (বাজুস) নতুন দরে ভরি প্রতি ৪,১৮৮ টাকা বাড়িয়েছে। এতে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম দাঁড়িয়েছে ২,০৮,৪৭১ টাকা। বুধবার ১২ নভেম্বর থেকে এই নতুন দাম কার্যকর হবে। মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের পিওর গোল্ড মূল্য বেড়ে যাওয়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনায় নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দামে ২২ ক্যারেট স্বর্ণ ২,০৮,৪৭১ টাকা প্রতি ভরি। ২১ ক্যারেট স্বর্ণ ১,৯৯,০০০ টাকা প্রতি ভরি। ১৮ ক্যারেট স্বর্ণ ১,৭০,৫৬৩ টাকা প্রতি ভরি। সনাতন হিসাবে ১,৪১,৮৫৮ টাকা প্রতি ভরি। বাজুস জানিয়েছে, স্বর্ণের বিক্রয়মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির পার্থক্য হতে পারে।